আজকে দেখাবো এক ক্ষুদে মৃৎশিল্পী খেলার ছলে মাটি দিয়ে আস্ত এক দুর্গা বানিয়ে তুললেন। নজর কাড়ল চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্র। ওই ছাত্রের নাম কিংশুক সরকার। বাড়ি মালদার হবিবপুর ব্লকে আইহো বক্সিনগর এলাকায়। তার বাবা অনুপ সরকার পেশায় স্কুল শিক্ষক। অনুপবাবুর ছেলে কিংশুক চতুর্থ শ্রেণীর স্কুল ছাত্র এবং পড়াশোনার পাশাপাশি কিংশুকের মধ্যে সৃষ্টিসুলভ প্রতিভা রয়েছে। ছোট্ট কিংশুক সেই প্রতিভা প্রকাশ পেয়েছে মাটির দুর্গা প্রতিমা গড়ার মধ্য দিয়ে। সে নিছকই খেলার ছলে মাটিতে বাড়িতে বসে মাটি দিয়ে তৈরি দুর্গা প্রতিমা গড়ে তোলেন। এরপর আস্তে আস্তে দুর্গার পাশে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুর সমস্ত কিছুই দিব্যি বানিয়ে ফেলেন। চলুন দেখে নেব সেই প্রতিভা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন এরকম নতুন নতুন প্রতিভা।
হ্যাঁ আছে। ক্যামেরা নিবি? না না। মাথাটা সোজা কর, মাথাটা। এই চাটা কোথায়? ছেড়ে দাও, ছেড়ে দাও।
হুম। চল চল। এই দেখতে পাচ্ছি, দেখো। বাবা, ঠিক আছে, মানুষ
রেকর্ডিং হচ্ছে ক্যামেরা সবার জন্য।
কার কাছে শিখলে বানানো?
এগুলো নিজে নিজে বানাতাম। আমার মা বাবাই সবচেয়ে এখানে আমার সহযোগিতা করে, কিন্তু এগুলো সব আমি নিজেই করি।
শিখেছো নাকি?
না না, নিজে নিজেই বানাতাম।
কীভাবে শিখলে এটা?
ছোটোবেলা থেকে দেখতাম যে সবাই এরকম করে বানাচ্ছে, পাল বাড়ি যেতাম, তখন দেখতে দেখতে মনে জাগলো যে এরকম করে ঠাকুর বানায়, তখন থেকে বানানো স্টার্ট করলাম।
কোন ক্লাসে পড়ো তুমি?
4,
বাড়ি কোথায় তোমার?
বক্সিনগর।
সরঞ্জাম কে এনে দেয়?
এগুলো আমার বাবাই এনে দেয়।
বাড়িতে কি এগুলোর জন্য বকাবকি করতো যে ঠাকুর বানাচ্ছে বা কিছু পড়াশোনা বাদ দিয়ে?
না, আগে বলতো, কিন্তু এখন বলে না। আস্তে আস্তে সুন্দর হচ্ছে, সবাই তুলনা করে, ওই জন্য কেউ আর কিছু বলে না।
তুমি কি এর আগেও কোনো ঠাকুর বানিয়েছিলে?
হ্যাঁ,
কি বানিয়েছিলে?
এর আগে আমি 2 বছর দুর্গা বানিয়েছিলাম, তো একেবারে তো ওরকম না, ছোটো বানিয়েছিলাম। একবার ছোটো সরস্বতী। আমি বিশ করে আমি
এই যে ওটা কি করবে এবার?
এগুলো আমার বক্সিনগর ক্লাবের মণ্ডপে যাবে, আবার ওখান থেকে পূজা হয়ে আমার ঘরে চলে আসবে।
আচ্ছা, তোমার নাম?
কিংশুক সরকার,
বাড়ি?
বক্সিনগর।
আপনার ছেলে একটা হঠাৎ করে দুর্গা মূর্তি বানিয়ে ফেলেছে, এটা কীভাবে দেখছেন আপনারা?
আমার এটাকে খুব ভালো চোখেই নিচ্ছে এখন, কিন্তু প্রথম দিক থেকে মনে হয়েছিল যে ছেলে পড়াশোনা করে হয়তো আমার মতন একটা শিক্ষক হবে, কিন্তু পড়াশোনার প্রতি ওর ন্যাক আছে, পড়াশোনার প্রতি আগ্রহ আছে এবং পাশাপাশি ছোটোবেলা থেকেই এই প্রতিমা দেখা, প্রতিমা তৈরির প্রতি ও অনেক এত অধিক আগ্রহ, সে পালবাড়িতে গিয়ে যেখান থেকে খুশি সেখান থেকে মাটি এনে খড় এনে নিজে নিজেই তৈরি করবে। আমাদের কাউকে হাত পর্যন্ত দিতে দেবে না, হাত দিলেই বলবো যে না এটা আমার থাকলো না, সেটা তো তুমিই করে দেবে, তাহলে তোমার আমার আর কি থাকলো। বাধ্য হয়ে আমরা আর কিছু করিনি। ও যখন যা চেয়েছে ঠাকুর তৈরি করার জন্য আবদার করে, ছোটোখাটো জিনিস ওকে কিনে এনে দিই, ও তৈরি করে। এবং তৈরি করতে করতে ও তৈরি করে পাড়ার যে আমাদের বারোয়ারি পুজো, সেই পুজো প্যান্ডেলে ও পাশে রেখে দেয়। তো গ্রামের লোকজনও খুশি হয়, পাশে একটা ছোট বাচ্চার খেলার ছলে বানিয়েছে।
মানে খেলার ছলে বানিয়ে ফেলেছে।
হ্যাঁ, এর আগে ও সরস্বতী বানিয়েছে বেশ কয়েকবার, কালী বানিয়েছে, আর শিব ঠাকুর বা অন্যান্য দুর্গা ঠাকুর অনেকবার বানিয়েছে। আর ছবি আঁকার পাশাপাশি ওর এখন ধ্যান জ্ঞান হয়ে পড়েছে, যে কোনো প্রকারেই হোক না কেন ভবিষ্যতে শিল্পী হবে। এবং কুমোরটুলি না, ও কারো কাছে শেখেনি, ও শুধুমাত্র ওই মোবাইল একটু দেখতো যে কিভাবে তৈরি করা হয়।
এটা কি কারো কাছে শিখেছে?
আর পাল বাড়িতে যাওয়ার নেশা খুব ছিল, যেখানে ঠাকুর বানানো হয়। আমাকে বারবার বলে বাবা নিয়ে চলো, বাবা নিয়ে চলো। ওখান থেকেই ওর বলতে গেলে নিজে একটু একটু করে দেখা। আর ছোটো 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 ভুল ত্রুটি তো থাকে, ভুল ত্রুটি কাটিয়ে উঠে আজকে ওর এই 10 বছরে আজকে আমার কাছে তো খুব সুন্দর লাগছে, এত সুন্দর একটা প্রতিমা তৈরি করেছে।
এটা এটা মানে কীভাবে দেখছেন আপনারা এখন?
আমি বাবা হিসেবে গর্ববোধ করছি যে আমার ছেলে আজকে এত সুন্দর একটা প্রতিমা তৈরি করেছে। সব ছেলেই তো আর পড়াশোনায় ভালো জায়গায় যেতে পারে না। আমার ছেলে ভবিষ্যতে কী হবে সেটা পরে দেখা যাবে, কিন্তু ছোটোবেলা থেকে ওর আঁকার প্রতি এবং ছবি মূর্তি তৈরির প্রতি এই নেশাকে আমি আনন্দে গ্রহণ করছি। ও যদি ভবিষ্যতে এই পেশা নিয়ে পড়াশোনা করে বড় মানুষ হতে চায়, আমি আমার সর্বস্ব দিয়ে ওকে সাহায্য করবো, এতে করে ও সামনের দিকে এগিয়ে যেতে পারে।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে এবং বয়স কত?
এখন আপাতত বক্সিনগর 2 নং প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র, ওর বয়স 10+।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনুপ সরকার, আমি পেশায় একজন স্কুল শিক্ষক।
আপনি কী করেন পেশায়? ঠিক।